Vishwakarma Joy Joy.
সর্ববিঘ্ন শ্রী গুরাবে নমঃ। জয় গুরুদেব।
Hello guys, welcome to our channel Biplab Dey vlog channel. আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তা আমাদের সব গাড়িগুলো ধুইতে নিয়ে যাবো। তো চলো গাড়ি পূজা দেওয়া হবে কালকে। এখানে দাদা গাড়ি ধুইতে যাবে, এই গাড়ি বের করছে।
তা কালকে গাড়ি পূজা দেওয়া হবে, আজকের গাড়িটা ধুইতে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে দাদা গাড়ি চালাতে দেওয়া হচ্ছে। বাবু কালকে গাড়ি পূজা ইন্টারেস্টিং আছে তো তুমি চলো।
তা এখানে সব গাড়িগুলো ধুয়ে রেডি করে দিচ্ছিলো আমাদের এই দাদাটা। এখানে তেল টেল মেরে সব বাইক টাইক নিয়ে চলে এসেছিলাম। এখানে সব গাড়িগুলো মুছে দিল দাদা। এখানে বড় গাড়িটা মুছে রেডি করছিল।
তা আমি এখানে রেডি হয়ে গেছি, গাড়ি ফুলটা আনতে যাবো। চলো দেখতেই পাচ্ছ, চলো তারপর তোমাদের সাথে আমি আর একটা ভাই যাবো রায়দিঘিতে ফুল আনতে যাবো।
তা এখানে ভাই চলে এসেছে, ভাইকে নিয়ে যাবো। দেখা পাচ্ছ ভাই চলে এসেছে। তা আমি আর ভাই এখানে ফুল দোকানে চলে এসেছি, গাড়ি পূজার জন্য সব রকম ফুল নিয়ে নিলাম। তা এখানে ফল দোকান থেকে সাত রকম ফল নিয়ে নিলাম গাড়ি পূজার জন্য। এখানে আমি আর ভাই দেখা পাচ্ছ। মিষ্টি দোকান থেকে সাত রকম মিষ্টি নিয়ে নিলাম গাড়ি পূজার জন্য।
স্নান টান করে এখানে রেডি হয়ে গেছি। ওখানে ঠাকুরমশাই এসে গিয়েছে, সামনে গাড়িগুলো সব বের করে রেডি করা হয়ে গেছে। চলো এখানে গাড়ি পুজো হবে। তাই এখানে দেখা যাচ্ছে বাবা গাড়িতে সবকিছু বেঁধে যাচ্ছে।
মা এখানে গাড়ি পূজার জন্য সবকিছু ডালা ঠাকুর ঘরে সাজিয়ে রেডি করে দিয়েছে, দেখা পাচ্ছ।
ঠাকুর মশাই দেখা পাচ্ছে আমাদের গাড়িতে সিঁদুর লাগিয়ে দিচ্ছে।
সবকিছু গাড়ি এখানে ফুল টুল দিয়ে সাজিয়ে রেডি করা হয়ে গেছে। তা দাদা এখানে রেডি হয়ে চলে এসেছে, দেখা পাচ্ছ। তা সব গাড়িগুলো এখানে ডালা দিয়ে সাজিয়ে দিয়েছে ঠাকুর, দেখা পাচ্ছ। বড় গাড়িটা সাজিয়ে দিয়েছিল ফুল দিয়ে, খুব সুন্দর লাগছিল। এখানে দেখা পাচ্ছ বড় গাড়ির ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি। তা আমাদের ঠাকুর মশাই এখানে পূজা করতে বসে গিয়েছে, দেখা পাচ্ছ ঠাকুর পূজা শুরু হয়ে গেছে। তা ঠাকুর মশাই এখানে আমাদের সবাইকে ফুল দিয়ে দিচ্ছিল। এবার পুষ্পাঞ্জলি দেবো আমরা সবাই।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। জয় গুরুদেব। সর্ববিঘ্ন শান্তয়ে।
পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পরে এখানে সবাই প্রণাম টনাম করে নিয়ে এখানে দাদা নারকেল ফাটানোর জন্য এখানে রেডি হয়ে গেছে। নারকেল ফাটাবে এবার।
বাবা বিশ্বকর্মা জয় জয় হরি।
বাবা বিশ্বকর্মা জয় জয়।
জয়
বাবা বিশ্বকর্মা জয় জয় হরে বলো। বাবা বিশ্বকর্মা জয় জয় হরে বলো।
সব গাড়িগুলো পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমাদের চালের গোডাউনটা পুজো করে নিচ্ছে, দেখতে পাচ্ছ।
তাই এখানে গাড়ি পূজা হয়ে গেছে, তারপরে এখানে গাড়িটা ঢুকিয়ে দিচ্ছে। এখানে ঘর, গাড়ি রাখার ঘর দেখা যাচ্ছে কমপ্লিট হয়ে গেছে, এখন সামনে দরজা বাকি, এই গাড়ি ঢুকিয়ে দিচ্ছে। গাড়ি পূজা দেওয়া হয়ে গেছে।
সব গাড়িগুলো এখানে ঢুকিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটাও সবাই ফলো করে দিও।